সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Job 2 day চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের জন্য নতুন একটি চাকরির খবর নিয়ে আসলাম। ইউসিবি Bank, ইউসিবি ব্যাংকের নতুন সার্কুলার দিয়েছে। এখানে কোন কোন পদে কী কী যোগ্যতা লাগবে এবং কেমন বেতন পাবেন, কাজটি কেমন, সব বিষয়ে আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। তবে তার আগে আপনাদের সবার কাছে অনুরোধ, Job 2 day চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, তাহলে যে কোনো চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেয়ে যাবেন আপনারা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। এখানে ইউসিবি Bank বাংলাদেশের একটি বেসরকারি ব্যাংক, বাংলাদেশের একটি নামকরা বেসরকারি ব্যাংক। এই ব্যাংকে প্রবেশন অফিসার পদে কিছু নিয়োগ দিয়েছে। এখানে কতজন নেবে নির্দিষ্ট করে বলা নেই, তবে অনেক অনেক পদ এখানে মনে হচ্ছে, কারণ নির্দিষ্ট করে বলা থাকে না, বিশেষ করে প্রাইভেট ব্যাংকগুলাই। এখানে বলছে জব রিকোয়ারমেন্ট, আপনাকে পড়াশোনা জানতে হবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় অথবা যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে 4 বছরের গ্রাজুয়েট, মানে 4 বছরের স্নাতক পাশ থাকতে হবে। এবং বলছে এখানে 4 পয়েন্টের ভিতরে আপনাকে 3 পয়েন্ট থাকতে হবে, 3 পয়েন্ট আপনাকে থাকতে হবে অথবা ফার্স্ট ক্লাস। এবং এসএসসি এইচএসসিতে আপনাকে 5 পয়েন্টের ভিতরে 4 পয়েন্ট জিপিএ পাইতে হবে। মানে এখানে বলছে অনার্স এবং মাস্টার্সে আপনাকে 4 পয়েন্টের ভিতরে 3 পয়েন্ট পেতে হবে, সিজিপিএ 4-এর ভিতরে 3 পেতে হবে এবং এসএসসি এইচএসসিতে 5-এর ভিতরে আপনাকে 4 পেতে হবে। এবং এখানে বলছে যে আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। আর এজ বলছে not over 30, মানে আপনাকে অবশ্যই 15 জুলাই 2021-এর ভিতরে আপনার বয়স 30 বছর হতে হবে। এখানে সিলেকশন প্রসিজার যেটা বলছে আপনাকে কীভাবে সিলেকশন করবে, এখানে সিলেকশন করার জন্য আপনাকে প্রথমে একটা রিটেন নেওয়া হবে, সেই রিটেন নিয়ে আপনি পাশ করতে পারলে তারপরে আবার প্রথমে একটা এমসিকিউ নেওয়া হবে, তারপরে একটা সেই এমসিকিউতে পাশ করলে আপনাকে রিটেন নেওয়া হবে এবং রিটেনের পরে আপনাকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। এখানে যে পলিসি আছে, কত টাকা বেতন পাবেন, কি বৃত্তান্ত, সেটা এখানে উল্লেখ করা আছে। এখানে বলেছে সিলেক্টেড প্রবেশন অফিসার, প্রবেশনারি অফিসারে আপনি স্টার্টিংয়ে প্রথমে পাবেন 41,900 টাকা বেতন পার মান্থ এবং এক বছর আপনাকে যখন ওভার হয়ে যাবে এক বছর, তারপরে আপনি ফুল স্যালারি পাবেন 52,000 টাকা পার মান্থ। এবং এখানে বলছে আদার যে কন্ডিশন আছে, এই আপনার এই চাকরি করতে গেলে কী কী কন্ডিশন সেটা এখানে দেওয়া আছে। প্রবেশন অফিসার পদে আপনাকে অবশ্যই 3 বছরের জন্য ইউসিবি ব্যাংকে চাকরি করতে হবে, এটা বাধ্যতামূলক। এর জন্য একটা স্টামে ওরা সই নেবে, এখানে বলছে জুডিশিয়াল স্টামে একটা সই নেবে, সেই সই করার মাধ্যমে আপনাকে 3 বছর বাধ্যতামূলক এখানে চাকরি করতে হবে, অন্য কোথাও চাকরি হলেও আপনি যেতে পারবেন না। এবং আরেকটা কথা বলছে এখানে অবশ্যই আপনাকে বাংলাদেশের হতে হবে এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাকে তারা পোস্টিং দিতে পারে, আপনি সেখানে আপনার চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। আচ্ছা, তারপরে বলছে incomplete application will not to consider for selection process, মানে আপনাকে যদি কোনো ইনকমপ্লিট কোনো মানে সিভি আপনি দেন এখানে, যে সিভিটা কমপ্লিট করা নেই সেরকম সিভি হলে আপনার ওনারা ডাকবেন না এবং আপনাকে এই সিলেকশন প্রক্রিয়ার ভিতরে রাখবেন না। তারপরে আপনাকে কীভাবে আবেদনটি করতে হবে সেটা এখানে দেওয়া আছে, এই যে লেখা আছে অ্যাপ্লিকেশন প্রসিডিউর। আপনাকে bdjobs একটা অ্যাকাউন্ট থাকতে হবে। যদি আপনি bdjobs মাধ্যমে আবেদন করতে চান তো bdjobs মাধ্যমে আবেদন করতে পারবেন, অথবা আপনাকে এরা এদের যে সাইট আছে UCB www.ucb.com.bd, এই সাইটে যেও আপনি আবেদন করতে পারবেন। তবে আপনাকে সেখানে অবশ্যই recent passport size colour photograph থাকতে হবে। ইউসিবি ব্যাংকের যে সাইট আছে সেই সাইটের মাধ্যমে আপনি আবেদনটি করতে পারবেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর এই জাতীয় চাকরির খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও বলছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।